দর্শক, শিল্পনগরী খ্যাত ছাতক শহর পানির নিচে তলিয়ে গেছে। দর্শক, এই মুহূর্তে রয়েছি শিল্পনগরী ছাতকে। আপনারা দেখতে পাচ্ছেন ছাতকের বর্তমান অবস্থা খুবই ভয়াবহ আকার ধারণ করছে। শিল্পনগরী ছাতকের যে কয়টি মার্কেট রয়েছে, দোকানপাট রয়েছে, প্রত্যেকটিতে দর্শক পানি ঢুকে গেছে এবং রাস্তাঘাটে প্রচুর পানি এবং এখানে যে কয়টি প্রতিষ্ঠান রয়েছে সেগুলোতেও পানি রয়েছে। দর্শক, ছাতকের বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ আকার ধারণ করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে লাইভ করতে পারছি না, তাই ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করছি। এখানে মনিকা প্লাজা, তাহির প্লাজা সহ যে কয়টি প্লাজা রয়েছে প্রত্যেকটিতে পানি উঠে গেছে এবং মানুষের যে দুর্ভোগ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, গত রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি এখনও অব্যাহত রয়েছে এবং সকাল অবধি এখন পর্যন্ত প্রচুর পানি বৃদ্ধি পেয়েছে। আর ইতিমধ্যে সুনামগঞ্জের ছাতকের বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়েছে এবং জনমনে আতঙ্ক তৈরি হয়েছে। আসলে সেই কি পূর্বে 2022-এর বন্যার সম্মুখীন হতে যাচ্ছে সিলেটবাসী, ছাতকবাসী, সুনামগঞ্জবাসী? সেই আতঙ্কে মানুষের ঘুম নেই। দর্শক, খুবই ভয়াবহ অবস্থা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ছাতক শহর আতঙ্কে ভাসছে সাধারণ মানুষ। যদিও পানি উন্নয়ন বোর্ড স্বল্পমেয়াদী বন্যার পূর্বাভাস দিয়েছে, কিন্তু আবহাওয়ার কথা তো আর পুরোপুরি 100% বলতে পারবে না কেউ, সবকিছু আল্লাহ তাআলার কাছে। সেজন্য জনসাধারণ ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন দোকানপাটে ভিড় করছেন বন্যার বিভিন্ন সরঞ্জাম কেনার জন্য, যেমন মোমবাতি, কেরোসিন, সিলিন্ডার গ্যাস, শুকনো খাবার সহ বিভিন্ন দোকানে রয়েছে ক্রেতাদের ভিড়। আসলে জনমনে আতঙ্ক, সেজন্য মানুষ খুবই ভয়ে রয়েছে সেই 2022-এর পরিস্থিতির কথা ভেবে। গোবিন্দগঞ্জ টু ছাতক যে মহাসড়ক রয়েছে, সেই মহাসড়ক ইতিমধ্যে প্লাবিত হয়েছে। আপনারা গতকালকে দেখেছেন যে ছাতকের যে fire service office রয়েছে, সেই অফিসের সামনে যে মহাসড়ক, সেই মহাসড়কে হাঁটু সমান পানি। আজকে সেখানে হাঁটুর উপরে কোমর সমান পানি রয়েছে এবং খুবই ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে ছাতকে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে বন্যার পানি প্রতিনিয়ত বাড়ছে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে বন্যার পানি বাড়ছে এবং বৃষ্টি অব্যাহত রয়েছে, বৃষ্টি থামছে না, আবহাওয়া প্রতিকূলে চলে গেছে এবং সিলেট নগরীর বিভিন্ন এলাকায় ইতিমধ্যে প্লাবিত হয়েছে। বন্যার পানি বিভিন্ন এলাকায় ঢুকতে শুরু করেছে। সুরমা নদী এবং অন্যান্য যে সিলেটের নদ নদী রয়েছে, প্রত্যেকটা নদ নদীর পানি বিপদসীমার উপর রয়েছে। আসলে কি হতে যাচ্ছে জানি না। সবাই দোয়া করবেন সিলেটবাসীর জন্য, আল্লাহ যেন হেফাজত করেন, আল্লাহ যেন রক্ষা করেন সিলেটবাসীকে। আর ছাতক সুনামগঞ্জের অবস্থা খুবই ভয়াবহ।
এটা থাকতে পারবো, গাড়িগুলা যখন হ্যালো। বুঝে গেছেন নি দোকান? ও, আমি আইছি না তো। আইছি আমি।